1 নম্বর, ট্রপোস্ফিয়ার কাকে বলে? একে ক্ষুব্ধ মণ্ডল বলার কারণ কি? 2 নম্বর, পরমাণু বায়ুমণ্ডলীয় চাপ ও পরমাণু উষ্ণতা বলতে কী বোঝায়? 3 নম্বর, জীবাশ্ম জ্বালানি বলতে কী বোঝো? 4 নম্বর, জৈব গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে? বায়োগ্যাসের উপাদানগুলি লেখো। 5 নম্বর, আণবিক গতি ও পাত্রের দেওয়ালের সঙ্গে অণুর সংঘর্ষের ধারণার ভিত্তিতে গ্যাসের চাপের ব্যাখ্যা করো। 6 নম্বর, CGS পদ্ধতিতে ও SI পদ্ধতিতে ক্ষেত্রফলের একক কি? 7 নম্বর, পরম শূন্য উষ্ণতা কাকে বলে? 8 নম্বর, উষ্ণতার পরম স্কেল কাকে বলে? পরম উষ্ণতা কি? 9 নম্বর, প্রচলিত বা চিরাচরিত শক্তি উৎস বলতে কি বোঝায়? 10 নম্বর, অপ্রচলিত বা অচিরাচরিত শক্তির উৎস বলতে কি বোঝায়? উদাহরণ দাও। 11 নম্বর, দৈনন্দিন জীবনে সৌর কোষ ও সৌর প্যানেলের ব্যবহারগুলি লেখো। 12 নম্বর, পরম শূন্য উষ্ণতাকে পরম বলা হয় কেন? 13 নম্বর, গ্যাস সম্পর্কিত চার্লসের সূত্রটি বিবৃত করো। 14 নম্বর, গ্যাসের অণুগুলির গতিশীলতার সপক্ষে দুটি যুক্তি দাও। 15 নম্বর, লোহিত রক্ত আয়রনের উপর দিয়ে স্টিম চালনা করে NTPতে 11.2 LH2 gas পেতে হলে কত পরিমাণ আয়রন প্রয়োজন হবে? 16 নম্বর, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। 17 নম্বর, 1GN2 গ্যাসে অণুর সংখ্যা কত? 18 নম্বর, অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো। 19 নম্বর, আলোর সাপেক্ষে লঘু ও ঘন মাধ্যম বলতে কি বোঝো? 20 নম্বর, উত্তল দর্পণের ব্যবহার লেখো। 21 নম্বর, কোন গোলীয় দর্পণকে জলে নিমজ্জিত করলে ফোকাস দৈর্ঘ্যের কীরূপ পরিবর্তন হবে? 1 নম্বর, উত্তল লেন্স ও অবতল লেন্স কাকে বলে? 2 নম্বর, অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? 3 নম্বর, দৃশ্যমান বর্ণালী কাকে বলে? 4 নম্বর, একটি লাল কাচের মধ্যে দিয়ে সূর্যকে দেখলে কেমন দেখাবে? 5 নম্বর, দৈর্ঘ্যের প্রসারণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? 6 নম্বর, সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এর মান কি একই হবে? এদের মধ্যে সম্পর্ক লেখো। 7 নম্বর, কোন বস্তু রৈখিক বিবর্তন 2.5 এর অর্থ কী? 8 নম্বর, আলুর কেন্দ্র কাকে বলে? 9 নম্বর, ফোকাস দৈর্ঘ্য কাকে বলে? 10 নম্বর, মুখ্য ফোকাস কাকে বলে? 11 নম্বর, বর্ণালীর উপাদানগুলি কি কি? 12 নম্বর, বর্ণালী কাকে বলে? 13 নম্বর, কোন পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে বোঝায়? 14 নম্বর, অদৃশ্য আলো বলতে কি বোঝায়? উদাহরণ দাও। 15 নম্বর, সূর্যোদয় বা সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখায় কেন? 16 নম্বর, গাড়ির কুয়াশা ভেদী আলো হলুদ হয় কেন? 17 নম্বর, দর্পণের উন্মেষ বলতে কি বোঝো? 18 নম্বর, শুদ্ধ বর্ণালী কাকে বলে? 19 নম্বর, অশুদ্ধ বর্ণালী কাকে বলে?
20 নম্বর লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়, এর একক কি? 21 নম্বর পরিপূরক বর্ণ কাকে বলে? 22 নম্বর আলোর বিচ্ছুরণ বলতে কি বোঝায়? 23 নম্বর প্রাথমিক বর্ণ ও গৌণ বর্ণ এর সংজ্ঞা দাও। 24 নম্বর তরলের আপদ প্রসারণ ও গুণাঙ্ক কাকে বলে? 25 নম্বর প্রতিসরণের দুটি সূত্র বিবৃত করো। 26 নম্বর এক বিন্দু ও বহুপর্ণী আলো বলতে কি বোঝায়? 27 নম্বর ফ্লেমিং এর নাম হস্ত নিয়মিত লেখো। 28 নম্বর শর্ট সার্কিট বলতে কি বোঝো? 29 নম্বর তড়িৎ প্রবাহের অভিমুখ থাকা সত্ত্বেও এটি স্কেলার রাশি কেন? 30 নম্বর নির্দিষ্ট তাপমাত্রায় কোন নির্দিষ্ট উপাদানের পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে? 31 নম্বর পরিবাহীর রোধের উপর চাপের প্রভাব কি? 32 নম্বর স্থির তড়িৎ সংক্রান্ত কুলম্বের সূত্র বিবৃত করো, এর গাণিতিক রূপটি লেখো। কেউ যদি ডেলি কিছু টাকা ইনভেস্ট করতে চাও তাহলে ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করো আর ইনভেস্ট করো। ইনভেস্ট সম্বন্ধে কোনো গাইড লাগলে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কও দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে দাও। আর কিছু ইমপ্রুভ করতে হলে আমাকে কমেন্টে বলো।